হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন। তো থাম্বনেইলে দেখেছেন হয়তো, তো এই প্রোডাক্টটি আজকে এখন এক্সপ্লেন করব।
ভালো আছে।
রেনামাইসিনটা নাই, রেনামাইসিনটা শেষ হয়েছে, তো কালকে পাবেন ইনশাল্লাহ।
কালকে।
মুরগির ওষুধ অন্যটা দেওয়া যাবে, অন্যটা আছে।
না না, রেনামাইসিন ছাড়া পাওয়া না, রেনামাইসিন খাওয়ার প্রতি মাস মাস।
রেনামাইসিনটা কালকে পাবেন ইনশাল্লাহ, আগামীকালকে।
আচ্ছা আচ্ছা।
তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি এখন এক্সপ্লেন করব। তো এটার নাম কুস্তরী।
আমি পারলে কি ভাড়া
এটি এর উপাদান হাব্বে অ্যাম্বার মুমিয়াই।
এক বাঙালি
এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত এই মুসলিম মেডি হেলথ ইউনানি কোম্পানিটি। এটি একটি ইউনানি ওষুধ। এটি যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা ও হৃদযন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটির উপাদানের ব্যাপারে যদি বলি, এটির প্রতিটি 500 মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে যে উপাদানগুলো, সেগুলো আমি এখন বলছি। এখানে প্রতি 500 মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে আম্বর 1.40 মিলিগ্রাম এবং মুমিয়াই আছে 20.7874 মিলিগ্রাম, তারপরে মুস্তাকি রুমি আছে 9.33 মিলিগ্রাম, তারপরে বাহমান সুখ আছে 46.63 মিলিগ্রাম, তারপরে শাকাকুল মিশ্রি আছে 28 মিলিগ্রাম, উদ হিন্দি আছে 18.65 মিলিগ্রাম, করণ ফুল আছে 18.65 মিলিগ্রাম, বিষ বাসা আছে 18.65 মিলিগ্রাম, জাঞ্জাবিল আছে 18.65 মিলিগ্রাম এবং অন্য অন্য উপাদান এটিতে পরিমাণ মতো দেওয়া আছে। এটির সূত্র হচ্ছে বাংলাদেশ ইউনানি জাতীয় ইউনানি ফর্মুলারির একটি সূত্র। এটি এর সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটি এর সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য।
যে পাও খারাপ।
তো ফ্রেন্ডস, এটি এর সতর্কতা এর ব্যাপারে যদি বলি, এটি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অ্যালাট্রলটা আছে নি দেখছেন? ওই যে ওই যে নিচেরটা, ওই যে ওটাই, ওটা ওটা ওই যে না তার উপরটা, ওটা তার নিচেরটা, তার নিচেরটা।
দেখি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অ্যালাট্রল নাই ভাই, এটা অন্য কোম্পানি দেবো,
নাই, খাইলেন তো দেখি।
সিটিজেন আছে,
নাই নাই নাই।
রাখ, ওটা সন্ধ্যার দিকে আসবো। তো ফ্রেন্ডস, এর মাঝে একটি কাস্টমার চলে আসছিল, তো তার সাথে একটু কথা বললাম। তো ফ্রেন্ডস, এক্সপ্লেন করছিলাম কুস্তরী ক্যাপসুলটি। তো এটি এর খুচরা মূল্য 500 টাকা আছে। এটা এর ভেতরের ক্যাপসুলটি যদি দেখাই, এর ভেতরে আপনার এরকম ক্যাপসুল পেয়ে যাবেন। তো এই ক্যাপসুলটি এক পাতায় থাকে, মানে এক বক্সে থাকে একটি স্ট্রিপ, একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুলের দাম 500 টাকা। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি স্থায়ীভাবে আপনার নার্ভাস ডেবিলিটি এবং সেক্সুয়াল ডেবিলিটি এবং মেন্টাল উইকনেস ও কার্ডিয়াক উইকনেসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি আমি যাকে দিয়েছি সেই ফিডব্যাক ভালো জানিয়েছে এবং কি আমি নিজে এটি সেবন করেছি, নিজে সেবন করে খুবই ভালো ফলাফল পেয়েছি। তার জন্য এটি আমি আমার চ্যানেলে আমি এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম এই প্রোডাক্টের, তো এটার খুবই রেজাল্ট ভালো পাওয়া যাচ্ছে, তার জন্য আবারও আমি এটি রিভিউ করছি। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনি রিসিভ করতে পারবেন। তো এটি এক বক্সের দাম 500 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। যদি এক বক্স নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ লাগবে। আর যদি আপনি 3 বক্স অর্ডার করেন, 3 বক্স অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাবে, তাহলে আর ডেলিভারি চার্জ লাগবে না। 3 বক্সের দাম আসবে 1500 টাকা। 1500 টাকার 3 বক্স যদি আপনি অর্ডার করেন এই কুস্তরী ক্যাপসুলটি, তাহলে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। আর যদি আপনি এক বক্স অথবা 2 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। ডেক্সিলেন্ট 30 mg, Dexilent 30 থাকার কথা দেখতেছি।
জিসকারটা দেখছিলেন থার্টি, জিসকারটা নাই না, সন্ধ্যার দিকে পাবেন ইনশাল্লাহ, অর্ডার করছি তো সন্ধ্যার দিকে আসবে।
নাই।
তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি সেবনে খুবই দ্রুত ফলাফল পাওয়া যায় এবং অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি আমি নিজেই টেস্ট করে দেখেছি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এটি যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নাম্বারটি দেওয়া থাকবে, তো সেই নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এখানে আরও কিছু প্রোডাক্ট আছে। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই প্রোডাক্টগুলোর রিভিউ আমি নিয়ে আসবো অন্য একটি ভিডিওতে। তো আপনি যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, এগুলো অর্ডার করতে পারেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এই প্রোডাক্টগুলো আছে, তো আপনি চাইলে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় 150 টাকা ডেলিভারি চার্জে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ফ্রেন্ডস, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।